হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল সাতটার সময় নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে সকালবেলা নতুন দিনে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিও শুরু করলাম। সকালবেলা উঠে ঘরটা সব মোছা হয়ে গেছে, এদিকে সব ঘরটা মুছে তারপরে বারান্দাটা, ছোট্ট আমার বারান্দাটা বারান্দাটা ঝাড় দিতে দিতে আজকে ব্লগ ভিডিওটা শুরু করলাম। এদিকে তো সকালের তো অর্ধেক কাজ হয়ে গেছে, আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়ে গেছে। আর এদিকে বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি, বারান্দাটা ঝাড় দিয়ে যাবো কলপাড়ে। এদিকে কলপাড়ে চলে আসলাম। আর কলপাড়ে তো অনেকগুলো বাসন রাখা ছিল, বাসনগুলো এখনও পর্যন্ত মাজা হয়নি, তাই সকালবেলা বাসনগুলো মেজে নিই। আর এদিকে তো জল চলে এসছে অনেকক্ষণ আগে, তার জন্য ভাবলাম আগে ঘরের কাজটা করে আসি। ঘরের কাজটা করে তারপরে বাইরে যে কাজ আছে সেগুলো করব। আর কয়দিন ধরে যেহেতু বিয়ে বাড়িতে ছিলাম, বিয়ে বাড়িতে থাকার জন্য বিয়ে বাড়িতে সেই জামা কাপড় পরে গেছিলাম সেগুলো, আর বাড়ির তো জামা কাপড় ছিল সেইগুলো সব কিছু দিয়ে প্রচুর জামা কাপড় আছে, সেইগুলো সব বের করব। বের করে আজকে সব জামা কাপড় কাচতে হবে, তার জন্য ভাবলাম আজকে তাড়াতাড়ি করে কাজটা শেষ করে নিই। আর সকালবেলা উঠে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, ভিডিওটা শুরু করতে গেলে আবার এদিকে একটুখানি দেরি হয়ে যাবে, তার জন্য ভাবলাম তাহলে ভিডিওটা একটুখানি দেরিতেই শুরু করি। আর এদিকে ঘরটা সব মুছে টুছে তারপরে ভিডিওটা শুরু করেছিলাম। আর এদিকে বাসনগুলো মাজা হয়নি, সকালবেলা বাসনগুলো বের করে রেখে দিয়েছিলাম, বাসন বেশি নেই, অল্প কটাই বাসন আছে। আর রাত্রিবেলা আটটার সময় যখন জল দেয় তখন কিছু বাসন টাসন থাকলে পরে তখন আমি বাসন টাসনগুলো মেজে রাখি। আর ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, ঠাকুরের বাসনগুলো বের করে রেখে দিয়েছি। তার খাওয়ার বাসনগুলো মাজার পরে তারপরে ঠাকুরের বাসন টাসন মাজবো। আর অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো বের করে রেখে দিচ্ছি, সেগুলো কাচতে বেরোবো। তাই এদিকে তো ভালোই রোদ উঠে গেছে, রোদ ওঠার আগেই কাচা ধোয়া করতে হবে। তাই এদিকে আমার সব বাসন টাসন মাজা হয়ে গেছে, সব বাসন টাসন মেজে, আর এদিকে তো প্রচুর জামা কাপড় আছে দেখতে পাচ্ছ, ঘরে যত জামা কাপড় ছিল অর্ধেকের বেশি জামা কাপড় আমার বের হয়ে গেছে। আর প্রত্যেক দিন তো এখন তো প্রচণ্ড গরম, গরমের সময় জামা কাপড় রোজের জামা কাপড় কেচে দিই। আর রোজের জামা কাপড় আছে, তার সঙ্গে সঙ্গে আমরা বিয়ে বাড়ি গেছি সেই জামা কাপড়ও আছে, ছেলে গেছে, তারপরে তোমাদের দাদাভাই গেছে। আর আমার জামা কাপড় বলতে আর দুটো একটা আছে, সেগুলো পরে কেচে দেবো, যতটা পারছি আজকে ততটা কেচে দিই। এখনও অনেক জামা কাপড় আছে, সেগুলো আবার আস্তে আস্তে কাচতে হবে, একবারে কাচতে গেলে পরে তাহলে আবার শরীর খারাপ হবে। তার জন্য ভাবলাম তাহলে এই কটা জামা কাপড়, এই কটা বলতে কি অনেকগুলো জামা কাপড়, সেগুলো কাচবো। আর এদিকে জলটাও যদি চলে যায় তাহলে তো অনেকটা টাইম হয়ে গেছে, আর এদিকে সাড়ে আটটা পর্যন্ত জল দেয়। তা চলো একবারে এই জামা কাপড় কেচে চান সেরে পুজোটা দিয়ে তারপর রান্নাঘরে যাব।
তা চলো এদিকে তো আমার চান হয়ে গেছে, চান সেরে একবারে চলে আসলাম। চান সেরে আর বাসন কটাও যেহেতু মাজা হয়ে গেছে, একবারে মাথা টাথা আঁচড়ে আসলাম। মাথা টাথা আঁচড়ে একবারে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আর অনেকগুলো বাসন ছিল, কয়দিন ধরে তো গোছ গাছ করা হয় না রান্নাঘরটা। আজকে ভাবলাম যেহেতু রান্নাঘরের জায়গাটা খুব শর্ট, রান্নাঘরটা পরিষ্কার করি আর জিনিসপত্র যেগুলো আছে গোছ গাছ করে রেখে দিই, তাহলে কাজ করতে আমার সুবিধা হবে। তার জন্য বাসনগুলো আগে গুছিয়ে রেখে দিই। আর এদিকে রান্নাটাও হয়নি, রান্নাটা বা এখনও পর্যন্ত বাজারে যাব, বাজার করতে হবে। তা বাসন যেহেতু অনেকগুলোই ছিল তার জন্য একটুখানি গোছ গাছ করে রাখি। আর এদিকে তাকের বাসনগুলোও সব বের করে একবারে গুছিয়ে রাখছি। গুছিয়ে রেখে তারপরে আবার দোকানে যেতে হবে, বাজারে যেতে হবে। আর এদিকে গ্যাসটাও মোছা হয়নি, গ্যাসটা আসবে, তার জন্য গ্যাসটাও একবারে পরিষ্কার করে ফেলি সকালবেলা। তা চলো এদিকে তো আমার বাসন টাসন গোছ গাছ করে আমি সুন্দর করে একদম তাকে রেখে আসলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর এদিকে গ্যাস আসবে আজকে, গ্যাসওয়ালা দাদাকে ফোন করলাম, গ্যাসওয়ালা দাদা বললো এগারোটা বারোটার সময় আসবে। তা কাঠে ভাতটা করে নেবো ভাবছি, তোমাদের দাদাভাই যদি কাজে বেরোয়। আর এদিকে গ্যাসটাও পরিষ্কার করা হয়নি, তার জন্য ভাবলাম তাহলে গ্যাসটা একবারে পরিষ্কার করে নিই। আর এদিকে ঘরের এখনও পর্যন্ত অনেক কাজ আছে, কাজগুলো শেষ করতে হবে। আর কাঠের উনুনে ভাতটা বসিয়ে দিই এখন। আর এদিকে জল চলে গেছে, জল চলে গেছে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। তা ভাবছি যে যে কটা কাঠ আছে, আর এদিকে তো পিচবোর্ড আছে, তারপরে কাগজ টাগজ দিয়ে দেখি যদি দুটো ভাত রান্না করতে পারি, তাহলে তোমাদের দাদাভাই আলু সেদ্ধ ভাত দিয়ে আলু সেদ্ধ দিলাম, তাই দিয়ে তোমাদের দাদাভাই যদি কাজে বেরোয় তাহলে আলু সেদ্ধ দিয়ে ভাত ভাত খেয়ে চলে যাবে। তারপরে আমি আবার আস্তে আস্তে গ্যাস আসলে তারপরে রান্না করবো। আর এদিকে রোদ উঠে যাচ্ছে, রোদ উঠলে পরে তো আবার রান্না করা যাবে না। আর বারান্দাটায় পুরোটাই রোদ পড়ে, বারান্দা তো সেই কাঠে রান্না করা যায় না। আর এদিকে কাঠগুলো পুরো ভিজে গেছে, বাইরে ছিল, তার জন্য সামনের পরে এনে রেখে দিলাম, যদি শুকিয়ে যায় তাহলে। আর এদিকে উনুনটাও ভেঙে গেছে, উনুনটা যেহেতু বাইরে থাকে, বাইরে থাকতে থাকতে জল পড়ে পড়ে সেই উনুনটা ভেঙে গেছে। তাই এদিকে আলুটা কেটে নিয়ে, আলুটা কেটে একবারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে জলটাও, আলুটা আগে সেদ্ধ করে নেবো, তারপরে চাল দেবো, নাহলে আবার আলুটা সেদ্ধ হতে চায় না, আর এদিকে ভাতটা হয়ে যায়। তার জন্য ভাবলাম আগে আলুটা সেদ্ধ করে নিই, তারপরে ভাতটা চালটা দেবো। তারপরে ভাতটা দেখি অনেকক্ষণ টাইম লাগবে। এদিকে তো কাগজের রান্না করতে হবে, মানে বুঝতেই পারছো কাগজ তো বারবার লিভে যাবে। তার জন্য ভাবলাম তাহলে আস্তে আস্তে ভাতটা করে নিই, ভাতটা করা হয়ে গেলে পরে তোমাদের দাদাভাই যদি বেরোয় তো বেরোবে, আর আজকে যেহেতু মিছিল আছে না বেরোলেও হয়তো নাও বেরোতে পারে, তার জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আলুটা কাটা হয়ে গেছে, আলুটা কেটে একবারে সেদ্ধ বসিয়ে দিই। তা চলো এদিকে তো আমার আলু টালু সব কাটা হয়ে গেছে, একবারে সেদ্ধ বসিয়ে দিলাম। আর চালটাও আমি এদিকে ধুয়ে রেখে দিয়েছিলাম, চালটা আরেকবার একটুখানি ভালো করে ধুয়ে দিই। আর এদিকে সকালের সমস্ত কাজ হয়ে গেছে, সকালের কাজ সেরে একবারে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে রান্নাঘরে কিছু বাসন টাসন আছে, সেটাও পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে।
তো চলো এদিকে তো আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে গ্যাসে আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসা ডাল বসানো হয়ে গেছে। রান্না কমপ্লিট বলতে গ্যাসে যে কাঠের উনুনে যে রান্নাটা বসিয়েছিলাম, ভাতটা বসিয়েছিলাম, সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ডাল সোমবার দেওয়া হয়ে গেছে। আর ছেলে যেহেতু সকালবেলা ডিম সেদ্ধ খাবে তার জন্য একটা ডিম নিয়ে আসলো, ডিমটাও একবারে বসিয়ে দিয়েছি। আর ডালটাও সোমবার বসিয়ে দিয়েছি। এদিকে আলু সেদ্ধ বসিয়েছিলাম, তা আলু সেদ্ধটা মেখে একদম পেঁয়াজ দিয়ে ভেজে মেখে রেখে দিলাম। আর এদিকে তো আমার ছেলে তো সকালবেলা ভাত খাবে, সকালবেলা টিফিনে বিস্কুট এনে দিয়েছিলাম, তা টিফিনে বিস্কুট খেয়ে পেট ভরেনি। আর এদিকে উনুনটা দেখতে পাচ্ছ বাইরে ভালোই রোদ উঠছে, আর এদিকে প্রচণ্ড গরম লাগছে, গরম বলতে ভালোই গরম লাগছে। আর এদিকে ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর কিছু জামা কাপড় আছে গুছিয়ে রাখবো। আর এদিকে ছেলের খাবার বেড়ে রেখে দিয়েছি, ছেলেকে ডালটা হলে তারপরে খেতে দেবো। আর এদিকে আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, আর পেঁয়াজ দিয়ে এই যে অল্প কটা চাল ছিল সেটা রান্না করেছি। আর এদিকে আলু ভাজা পেঁয়াজ দিয়ে, তা মোটামুটি আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে যায়, শুধু একটুখানি ডালটা নামাতে হবে। তো চলো এদিকে তো অনেকগুলো জামা কাপড় ছিল, সকালবেলা কেচে আমি মেলে দিয়েছিলাম, আর সব জামা কাপড় হাওয়ায় পড়ে গেছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে। আর এদিকে তো সমস্ত জামা কাপড় নিচে পড়ে গেছে, তাই এদিকে আমি জামা কাপড়গুলো তুলে নিই। আর এদিকে ভালোই হাওয়া দিচ্ছে, থেকে থেকেই বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, থেকে থেকে ভালোই গরম দিচ্ছে, রোদ উঠছে, আবার এদিকে থেকে থেকে আবার বৃষ্টির ওয়েদার হচ্ছে, তার জন্য জামা কাপড় সব পড়ে যাচ্ছে। যে কটা জামা কাপড় আছে শুকনো সে কটা ঘরে রেখে দেবো, ভাঁজ করবো। আর যেগুলো ভেজা আছে সেগুলো তো আমি খাটের স্ট্যান্ডে মেলে দেবো। আর এদিকে চাদর, পাতলা চাদর শুকিয়ে গেছে, তা আমি তুলে নিয়ে চলে আসলাম, তুলে এখন ঘরে রেখে দিই। আর এদিকে তো সকাল থেকে আমার সমস্ত কাজ হয়ে গেছে, দুপুরে শুধু খাওয়া দাওয়া বাকি আছে, দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলে তাহলে হয়ে যায়। আর এদিকে জামা কাপড় কয়টা ভেজা আছে সে কটা জামা কাপড় আমি এখন খাটের স্ট্যান্ডে মেলে দিই, আর দুপুরে খেতে যাবো এখন। তা চলো এদিকে তো দুপুর হয়ে গেছে, এখন তিনটে বাজে, তিনটের সময় এখন আমরা ভাত খাবো। বড় ছেলে চো তোমাদের দাদা ভাইয়ের ভাতটা আমি বেড়ে রেখে দিই। আর আমি এখন যে কটা ভাত আছে, অল্প কটা ভাত আছে, ভাতের শর্ট পড়ে গেছে আজকে, তার জন্য ভাবলাম যে কটা ভাত আছে সে কটা ভাত আমি খেয়ে নিই। আর তোমাদের দাদা ভাই আর আমার বড় ছেলের জন্য আগে খাবারটা রেখে দিলাম। তারপরে অল্প কটা ভাত আছে সেই কটায় ভাতই আমি আজকে দুপুরবেলা খাবো। আর রাত্রিবেলা তো আবার রান্না করতে হবে আমার। আর ডাল আছে, আলু ভাজা করবো, তাহলে রাত্রে হয়ে যাবে। আর ছোটো ছেলে তো সেই তখন ভাত খেলো, এখন ভাত খাবে না। তা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।